আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কোচিং সেন্টারে বিপুল পরিমাণ অস্ত্র এবং বিস্ফোরকের সন্ধান, চলছে অভিযান। রাজশাহী মহানগর কাদিরগঞ্জের মহল্লার ভিতরে অবস্থিত ডক্টর ইংলিশ নামে একটি কোচিং সেন্টারে অবৈধ অস্ত্র এবং বিস্ফোরকের সন্ধানে অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে আজ সেনাবাহিনীর নেতৃত্বে অভিযান পরিচালনা করা হচ্ছে। জানা গেছে, এই কোচিং সেন্টারটির মালিক রাজশাহী বিএনপি নেতার ছেলে। এরপর জানাবো, এক উপদেষ্টাকে ঘিরে চাঁদাবাজির অভিযোগ, প্রশ্নে যা বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজধানীর মোহাম্মদপুর ও মিরপুরে চাঁদাবাজির বেশি ঘটনা ঘটে বলে স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চাঁদাবাজ যেই হোক না কেন তাকে ছাড় দেওয়া হবে না। আজ রাজধানীর মোহাম্মদপুরে কৃষি মার্কেট পরিদর্শন শেষে সব কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে যারা নির্বাচন বিলম্ব করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয় বললেন সালাউদ্দিন। ইনিয়ে বিনিয়ে কথা বলে যারা নির্বাচন বিলম্বিত করতে চাইছে তারা গণতন্ত্রের বিরোধী শক্তি বলে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এবারও বিতর্কিত নির্বাচন হলে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। এদিকে জুলাই আগস্ট হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। জুলাই আগস্ট জুড়ে হওয়া হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। যে কেউ এই বিচার পর্যবেক্ষণে ট্রাইব্যুনালে আসতে পারে না। চ্যানেল টোয়েন্টি ফোরকে এক সাক্ষাৎকারে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এই কথা নিশ্চিত করেছেন। এদিকে হাতিকে বাঁচাতে গিয়ে আহত চিকিৎসকদের বিজিবির হেলিকপ্টারে আনা হলো ঢাকায়। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে আহত একটি বন্য হাতিকে চিকিৎসা দিতে গিয়ে হাতির আক্রমণে গুরুতর আহত হয়েছে দুই ভেটেরিনারি চিকিৎসক। তাদেরকে বিজিবির হেলিকপ্টারে করে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আসা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিএনপি জয় সুনিশ্চিত বললেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। আওয়ামী লীগ তো পালিয়েছে, মাঠ এখন আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ শূন্য আছে বিএনপি। জামাত একটি ছোট দল, বাকি সবগুলো আরও ছোট ছোট। এখন বিএনপি মানে আপনারাই একমাত্র দেশের শক্তিশালী দল, সুতরাং এবারের নির্বাচনে বিএনপি জয় সুনিশ্চিত, এমন মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। সংবাদটি দেখতে দেখতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
কোচিং সেন্টারে বিপুল অস্ত্র এবং বিস্ফোরকের সন্ধান চলছে অভিযান। রাজশাহী মহানগরীর কাদিরগঞ্জ মহল্লায় অবস্থিত ডক্টর ইংলিশ নামের একটি কোচিং সেন্টারে অবৈধ অস্ত্র ও বিস্ফোরকের সন্ধানে অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। গোয়েন্দা সংস্থা তথ্যের ভিত্তিতে আজ সেনাবাহিনীর নেতৃত্বে অভিযানটি পরিচালিত হচ্ছে। কোচিং সেন্টারটি পরিচালনা করছিলেন মুনতাসিরুল আলম অনিন্দ ছত্রিশ। তিনি রাজশাহী মহানগর বিএনপির সহ-সভাপতি শফিউল আলম লাটকুর ছেলে। অভিযানকালে অনিন্দ সহ দুইজনকে যৌথ বাহিনী নিজেদের হেফাজতে নিয়েছে। অভিযোগ রয়েছে, বাবা বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত হলেও চাচাতো ভাই লিটন এর প্রভাবে চলতেন অনিন্দ। অনিন্দের বিরুদ্ধে রাবির ইংরেজি বিভাগের অধ্যাপক এ এফ এম রেজাউল করিম সিদ্দিকীকে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এই ঘটনায় দু হাজার ষোলো সালে দুইজন গোয়েন্দা পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। অনিন্দ রাবির ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন এবং জঙ্গি কার্যকলাপে জড়িত হয়ে দেশের ভেতরে কয়েকটি জঙ্গি হামলায় অংশ নিয়েছিলেন বলে ওই সময় পুলিশের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন। এছাড়াও গুলশানের চাঞ্চল্যকর হলি আর্টিজানের জঙ্গি হামলার সঙ্গে অনিন্দের সম্পৃক্ততা পায় গোয়েন্দা পুলিশ। ওই সময় তাকে রাজশাহী থেকে গ্রেপ্তার করে ঢাকায় নেওয়া হয়েছিল। অভিযোগ রয়েছে, সাবেক মেয়র লিটনের আত্মীয় হয় ওই সময় সব মামলা ও অভিযোগ থেকে পুলিশ অনিন্দর নাম বাদ দিয়েছিল। গত কয়েক বছর ধরে অনিন্দ নিজের বাড়ির লাগোয়া ফাঁকা জায়গায় টিনশেড দিয়ে ডক্টর কোচিং সেন্টারটি পরিচালনা করছিলেন। পাশাপাশি গোপনে অস্ত্র এবং বিস্ফোরক মজুদ তৈরির কাজও করছিলেন একসঙ্গে। অভিযোগ রয়েছে, সামনে নির্বাচনে তারা এসব বিস্ফোরক বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিত এবং ভোটকেন্দ্রে নাশকতা সৃষ্টি করত এই বিএনপির সন্ত্রাসীরা। এক উপদেষ্টাকে ঘিরে চাঁদাবাজির অভিযোগ প্রশ্নে যা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজধানীর মোহাম্মদপুর ও মিরপুর চাঁদাবাজির বেশি হয় স্বীকার করে নিজের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চাঁদাবাজ যেই হোক না কেন তাকে ছাড় দেওয়া হবে না। আজ রাজধানীর মোহাম্মদপুরে কৃষি মার্কেট পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় এক সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেন, একজন উপদেষ্টাকে ঘিরে চাঁদাবাজি নিয়ে নানা রকম অভিযোগ আসছে, এ নিয়ে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে নির্বাচন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনে যে তারিখ ঘোষণা করেছেন সে তারিখ অনুযায়ী নির্বাচন হবে। স্যারের কথার উপরে আমাদের কোনো কথা নেই। তিনি আরও বলেছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত তারিখেই নির্বাচন অনুষ্ঠিত হবে, আর জনগণ নির্বাচনমুখী হলে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। তার মতে ক্ষমতা জনতার হাতে, জনগণ যদি নির্বাচনমুখী হয় তাহলে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। এদেশে নির্বাচন একটি চলমান প্রক্রিয়া, সুতরাং নির্বাচন ঠেকানোর উপায় কারণেই বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেছেন, যেভাবে চলছে এভাবে চলতে থাকলে একটি সুষ্ঠু নির্বাচন আমরা উপহার দিতে পারবো। আশা করছি এবারের নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর ও নিরপেক্ষ পরিবেশের মধ্যে অনুষ্ঠিত হবে।
যারা নির্বাচন বিলম্বিত করতে যায় তারা গণতন্ত্রের শক্তি নয় বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। ইনে বিনে কথা বলে যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয় বলে এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, আমরা স্পষ্ট ভাষায় বলছি, আগামীতে একটি নিরপেক্ষ সুন্দর নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই সরকার যে সময় নির্বাচনের ঘোষণা দিয়েছেন সেই ঘোষিত সময়ে আশা করি এদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যা যা করা দরকার সরকারের পক্ষ থেকে সবকিছু করা হচ্ছে। তারপরও অনেকেই মনে করছে যে আমরা নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টি করব। তিনি আরও বলেছেন, যারা নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টি করার পায়তারা করছে তারা কোনোভাবেই গণতন্ত্রের শক্তি হতে পারে না, তারা হচ্ছে ফ্যাসিস্টের শক্তি। সুতরাং একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। আর এই নির্বাচন ঘিরেই আমাদের ভবিষ্যতে সামনে এগিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে এগিয়ে চলছেন সেটা আমাদের জন্য খুবই ভালো একটি বিষয় বলে জানিয়েছেন তারা। এ কারণে আগামী দিনে আমরা সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে চলছি এবং এই ধারাবাহিকতায় আগামী দিনে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হবে দেশে, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির নেতৃত্ববৃন্দ। তারা জানিয়েছেন, এই নির্বাচন হতে হবে এমন একটি সময়ে যখন বাংলাদেশে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। তা না হলে বিএনপি এখন আর নির্বাচন নিয়ে তাদের এত মাতামাতি থাকার কিছুই ছিল না। জুলাই আগস্ট হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। জুলাই আগস্ট জুড়ে হওয়া হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। যে কেউ এই বিচার পর্যবেক্ষণে ট্রাইব্যুনালে আসতে পারবে না। চ্যানেল টোয়েন্টি ফোরকে এক সাক্ষাৎকারে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এই কথা নিশ্চিত করেছেন। তিনি বলেন, খায়রুল হকের জামিন শুনানি ঘিরে যা ঘটেছে তা অপ্রত্যাশিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার চলছে জোরে সোরেই। এরই মধ্যে এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচজনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। জুলাই আগস্টে হত্যাযজ্ঞের বিচার কতটুকু স্বচ্ছ হচ্ছে নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরকে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেছেন, জাতীয় আন্তর্জাতিকভাবে এই বিচার নিয়ে আগ্রহ আছে। এখানে ন্যায় বিচার হবে কিনা তা নিয়ে মিথ তৈরি করা হচ্ছে। শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। ন্যায় বিচার পরিপন্থী কোনো কিছু এখানে রাখা হবে না। যে কেউ এখানে বিচার পর্যবেক্ষণ করতে আসতে পারবেন। গেল সপ্তাহে খায়রুল হকের জামিন শুনানি ঘিরে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে তা প্রত্যাশিত নয় বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল। আরও বলেন, এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। এক বছর অ্যাটর্নি জেনারেল থাকার সফলতা এবং ব্যর্থতার চেয়ে নিজের কাজ করে যাওয়াটাকেই প্রাধান্য দিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।